আজ বলবো মাঘ মাসে মৌনী অমাবস্যা ব্রত পালন নিয়ে। মৌনী শব্দের অর্থ হলো মুখে কুলু পেটে বসে থাকা, একটিও কথা না বলা। এই কথা থেকেই আমাদের সংসারে যাবতীয় বিপদ লক্ষ্য করে দেখবেন। আর এই কথা একবার মুখ দিয়ে বেরিয়ে পড়লেই নানা রকম সমস্যা, বিবাদ, বিসংবাদ, ভুল বোঝাবুঝি, টানাপোড়েন, মনোমালিন্য। তাই বছরে একটা দিন চুপ করে থাকলে বোধহয় মনের এবং প্রাণের আরামও হবে হয়তো। আসলে আমাদের শাস্ত্রে যে কোনো বারব্রতের অছিলায় উপোসের রীতি আছে। উপবাসে যেমন আজকের যুগের আধুনিক টার্ম হলো ডিটক্সিফিকেশন, মানে উপবাসে যেমন দেহের শুদ্ধি হয়, নানা রকম টক্সিন দেহ থেকে বেরিয়ে যায়, ঠিক তেমনই মৌনব্রত অবলম্বন করে, মানে চুপ থাকলে, একটা কথা সারাদিন না কথা বলে থাকলে হয়তো মনেরও একটা পরিতৃপ্তি আসে বই কি। তাই জন্যই মৌনী অমাবস্যায় মনের শুদ্ধিকরণে আত্মার তৃপ্তি সাধনের কথা বলা আছে। সারাটা বছর ধরে 12 মাসের 12টি অমাবস্যার মতোই মাঘী অমাবস্যার নাম হলো মৌনী অমাবস্যা। কেন? প্রথম কারণ হচ্ছে মনু থেকে মৌনী, মনুর জন্মদিন মৌনী অমাবস্যা মনে করা হয়। আর এছাড়া গঙ্গায় তো বিশ্বাসের সঙ্গে মানুষ স্নান করে, যেমন উপবাস করি আমরা নানা ব্রতই। আর একজন ঋষির মতো মৌন আচরণের সংকল্প নিয়েই সংযমের ব্রত এই মৌনী অমাবস্যা। আর গঙ্গা স্নানের মাহাত্ম্য, পিতৃঋণ শোধ, পূর্বজন্মের পাপ ধোয়া, দান, স্নান আর 5টা ব্রতর মতোই। এসব দূরে সরিয়ে রাখলেও মৌনী অমাবস্যার বিশেষ তাৎপর্য রয়েছে কিন্তু হিন্দু শাস্ত্রে। কারোর মতে ঋষি মনুর জন্মদিন এবং তার নাম থেকেই মৌনী, আগেই বলেছি। আর তাই জন্য বছরে একটি দিন নীরবতা পালনের রীতি। মাঘী অমাবস্যার রাতে আকাশে চাঁদ উপস্থিত অনুপস্থিত, আর একই সঙ্গে তাই নীরবতার দিনও, মানে সাইলেন্স ডে এবং নো মুন ডে। অন্য অমাবস্যার তুলনায় এই অমাবস্যায় রাত অনেক বেশি ঘন কালো, তাই মানুষের মন বিচলিত এবং অশান্ত হয়ে ওঠে। কারণ আমাদের মনের দেবতা হলেন চন্দ্র। তাই মনকে শান্ত করার জন্যই নাকি বছরে একটা দিন মৌন ব্রত পালনের রীতি। এই অমাবস্যায় আবার প্রয়াগরাজে সাগর সঙ্গমে গুরুজনের পারলৌকিক ক্রিয়াকর্ম করলে তাদের আত্মার শান্তি হয়, আর শরীর মনের পজিটিভ এনার্জি বেড়ে গিয়ে অশুভ শক্তির বিনাশ হয়, এমন তো বিশ্বাস। আমরা সারা বছর কিন্তু দেখবেন প্রচুর কথা বলে শক্তি ক্ষয় করি।
শুধু শক্তি মানে শরীরের শক্তি যেমন ক্ষয় হয়, তেমন মন এবং আত্মারও ক্ষয় সাধন করি বই কি। তাই বছরে একটা দিন এভাবে পালন করাটাও বুঝি বৈজ্ঞানিকভাবে বেশ যুক্তিসম্মত। আর মনের রোগের সঙ্গে চাঁদের কলার হ্রাস বৃদ্ধি জড়িত বলেই না লুনার থেকে লুন্যাটিক কথাটা এসেছে। তাই জন্যে আমাদের একটু ভেবে দেখার সময়ও হয়েছে হয়তো যে বছরে একটা দিন মানে মাঘী অমাবস্যা, এই মৌনী অমাবস্যায় মৌন ব্রত পালন করা একটা দিনের জন্য আমরা কিন্তু করতেই পারি। তাতে শরীরের এবং মনের উভয়েরই কিন্তু একটা পরিতৃপ্তি আসতে পারে। তাই it's high time আমরা নিজেদের ভালো রাখার জন্য, এটা তো মানে সব দিক থেকেই মানে একটা সাইকোলজিক্যাল কাউন্সেলিংয়ের দিকও বলবো, যে কথা না বলে চুপচাপ সারাদিন নিজের সঙ্গে নিজের যাপন, নিজের সঙ্গে নিজে কাটানো এবং দান ধ্যান সেসব তো পরের কথা, সব পাঁচটা বার ব্রততেই বলে সেটা। তা এভাবেও ভেবে দেখতে পারি আমরা। আপনারা ভাববেন তাহলে আর কে কে পালন করলেন মৌনী ব্রত, বা আশেপাশে কেউ যদি মৌনী অমাবস্যার ব্রত পালন করেন জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন।